তানজিদ তামিম, পারভেজ ইমন ও নাইম শেখ যে ইন্টেন্সিটিতে রান করছেন তা পারছেন না সৌম্য সরকার। সাম্প্রতিক ক্রিকেটের দাবির সঙ্গে খাপ খাইয়ে যোগ্যতার আলোকে নিজেকে এক ধাপ এগিয়ে নিয়ে আসতে হবে সৌম্যর। কথাগুলো বলেছিলেন বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন। শ্রীলঙ্কা সফরের ওয়ানডে দল থেকে সৌম্যর বাদ পড়ার কারণ ব্যাখ্যা করতে গিয়ে সংবাদ সম্মেলনে তার প্রতি গাজী আশরাফ জানিয়েছিলেন এসব আহ্বান। তেইশ জুনের ওই প্রেস কনফারেন্সের পর দুটি ওয়ানডে সিরিজ খেলেছে বাংলাদেশ, যেখানে তানজিদ তামিম, পারভেজ ইমন, সাইফ হাসানরা ওপেন করেছেন ঘুরিয়ে ফিরিয়ে। কামব্যাকের পর একটি ওয়ানডে ম্যাচ খেলেই বাদ পড়েছেন নাইম শেখ। আবারও সৌম্য সরকারের কাছে ফিরেছে হাসিবুল হাসান শান্ত, গাজী আশরাফের নির্বাচক প্যানেল। স্বাভাবিকভাবেই তাই সেই প্রশ্ন আসে, নিজেকে এক ধাপ এগিয়ে সাম্প্রতিক ক্রিকেটের দাবির সঙ্গে খাপ খাইয়েই কি নির্বাচকদের নজর কাড়লেন সৌম্য? প্রধান নির্বাচক জানিয়েছেন, মূলত অভিজ্ঞ লিটন দাসের না থাকা আর সৌম্যর দশ বছরের আন্তর্জাতিক অভিজ্ঞতার কারণেই তাকে রাখা হয়েছে।
আপনারা দেখেছেন সৌম্য সরকারকে ফেরত নিয়ে এসেছি। তার তিনি সব অনেক অভিজ্ঞ একজন খেলোয়াড়, প্রায় আশিটার মতো বা ওডিআই খেলে ফেলেছেন, প্রায় দশ বছর ধরে খেলছেন। লিটন দাস যেহেতু নেই দলে, তিনি সেটা তো জানেন, সো সো একজন অভিজ্ঞ খেলোয়াড় হিসাবে হিসেবে আমরা সেখানে নিয়ে এসেছি সৌম্য সরকারকে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
প্রধান নির্বাচকের ব্যাখ্যা এক্ষেত্রে যৌক্তিক হিসেবেই সামনে আসে। তবে শুধুই অভিজ্ঞতা নয়, অন্যদের খারাপ পারফরম্যান্সও সৌম্যর দলে আসার প্রভাবও তা বলার অপেক্ষা রাখে না। আরও নির্দিষ্ট করে বলা যায়, নাইম শেখের ওপর তারা এক ম্যাচের বেশি আস্থা রাখতেই পারেননি, সে কারণেই সৌম্যর অন্তর্ভুক্তি। বড় আশা করে নাইম শেখকে দলে নেয়ার পরেও এক ম্যাচ পরেই তাকে বাদ দেওয়ার পেছনে নির্বাচকদের নিশ্চয়ই আছে সুদূর প্রসারী কোনো পরিকল্পনা। অন্যদিকে শ্রীলঙ্কা সফরের ওয়ানডে সিরিজের তিন ইনিংসে যথাক্রমে তেরো, সাতষট্টি ও আটাশ রান করেছিলেন পারভেজ ইমন। চলতি বছর ঢাকা প্রিমিয়ার লিগে সাতশো আটানব্বই রান করে হয়েছিলেন দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক। তাকেও ওয়ানডে দলে কন্টিনিউ করা হলো না। এক্ষেত্রেও নিশ্চয় রয়েছে নির্বাচক প্যানেলের সুদূর প্রসারী কোনো ভাবনা। নির্বাচকদের সুদূর প্রসারী পরিকল্পনা যে মিডল অর্ডার নিয়েও রয়েছে তা বোঝা যায় mahidul islam ankon ওয়ানডে স্কোয়াডে অন্তর্ভুক্ত করা দেখেও। প্রধান নির্বাচক জানিয়েছেন, দু হাজার সাতাশ বিশ্বকাপের স্কোয়াডের সম্ভাব্য সদস্য হিসেবে যারা থাকতে পারেন তাদের মধ্যে অঙ্কনও একটি উজ্জ্বল নাম। লং টার্ম প্ল্যানিং এর অংশ হিসেবে বর্তমান দল গঠনে মনোযোগী নির্বাচকদের লক্ষ্য যে পরবর্তী বিশ্বকাপ, একথাও স্পষ্ট হয়ে যায় তাতে। জয়ন্ত বিন্দু, cricfrenzy.